মার খেয়ে বাড়ি আসবেন না। ওরা যেভাবে আপনার সাথে ব্যবহার করবে, এইভাবে আমরাও তাদের সাথে সেই ব্যবহার করব। এবার দেবার পালা।
বিজেপি কর্মীদের এবার আর মার খাওয়ার দিন শেষ, মার খেয়ে নয়, এবার মার দেবার পালা, এমনই নিদান দিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। এবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য, মার খেয়ে বাড়ি আসবেন না, অনেক মার খেয়েছি, এবার দেবার পালা। বাঁকুড়ার মালিয়ারা এসে দলীয় কর্মসূচিতে বললেন মিঠুন চক্রবর্তী, পাল্টা কটাক্ষ তৃণমূলের। আজ বাঁকুড়া জেলায় রাজনৈতিক কর্মসূচি নিয়ে সফরে আসেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। প্রথমে বাঁকুড়ার একটি বেসরকারি লজে দলের কর্মীদের সঙ্গে নিয়ে সাংগঠনিক বৈঠক করেন। এরপরেই তিনি চলে যান বড়জোড়া ব্লকের মালিয়ারা গ্রামে। সেখানে বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার কর্মীদের নিয়ে সম্মেলন করেন মিঠুন চক্রবর্তী। সম্মেলন মঞ্চে বক্তব্য রাখতে উঠে দলীয় কর্মীদের কয়েক দফা কাজের ইস্তেহার বেঁধে দেন মিঠুন। সেখানেই বক্তব্য রাখার ফাঁকে মিঠুন চক্রবর্তী দলের কর্মীদের সমস্ত মনোমালিন্য ও বিদ্বেষ মুছে অন্তত নির্বাচন পর্যন্ত একসাথে লড়াই করার বার্তা দিয়ে বলেন, আমরা যদি একসাথে লড়ি তাহলে আমরা জিতব। এরপরে দলীয় কর্মীদের মিঠুন চক্রবর্তী বলেন, মার খেয়ে বাড়ি আসবেন না, এবার মার দেওয়ার পালা। বক্তব্যের শেষে মিঠুন এদিন তুফান সিনেমার ডায়লগ দেন, কিন্তু সেই ডায়লগের মধ্য দিয়েও কি মিঠুন চক্রবর্তী হুঁশিয়ারি দিয়ে গেলেন রাজ্যের শাসক দলকে? অন্তত তেমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। তৃণমূলের দাবি, অভিনেতার সিনেমার ডায়লগ আর কেউ শুনতে চাইছে না, নিজের পরিবারকে বাঁচাতে তিনি এখন বিজেপিতে গেছেন, এমনই দাবি তৃণমূলের।
মার খেয়ে বাড়ি আসবেন না, মার খেয়ে বাড়ি আসবেন না। ওরা যেভাবে আপনার সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে আমরাও তাদের সাথে সেই ব্যবহার করব। প্রতিরোধ তো হয়, প্রতিরোধ করতে গেলে ওরাও প্রতিরোধ করবে, করুক। এতদিন ধরে তো আমরাই মার খেয়ে এলাম, এবার দেবার পালা। যারা যেভাবে ব্যবহার করবে আমরা ঠিক সেইভাবে ব্যবহার করব। নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়।
দেখুন, উনি সিনেমা টিনেমা তো প্রচুর করেছেন, তো ওই জগতের মানুষ। আমরা রাজনীতি করা লোক, আমরা মেপে জুপে মানুষের সম্মান দিয়ে সত্য কথাটা বলার চেষ্টা করব। আমরা মমতাদির দল করি। তো উনি ডায়লগ দিয়েছেন এমন ধরনের, সে ডায়লগ সত্যি করে ওনার কাজে লাগবে না।